তিনটি অস্ত্র প্রদর্শন করে তিনটি ট্রলার ছিনতাই করে নিয়ে যায়। গতকালকে 9/4/2025 খ্রিস্টাব্দ তারিখে 18টা 10 ঘটিকার সময় তিনটি অস্ত্র প্রদর্শন করে অন্তরসহ কতিপয় লোকজন আসামিরা তিনটি ট্রলার ছিনতাই করে নিয়ে যায়। উক্ত ঘটনায় আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এবং অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেল মহোদয়ের তত্ত্বাবধানে এবং দিক নির্দেশনায় আমরা সাভার থানা পুলিশের একটি বিশেষ টিম তাৎক্ষণিকভাবে আমরা অভিযান পরিচালনা করেছি এবং অভিযান পরিচালনা করে আমরা দুটি ট্রলার উদ্ধার করেছি। আজকেও আপনারা জানেন, আজকেও আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে ভদ্রাইল একটা ঘাটে, সিংগাইরস্থ ভদ্রাইল ঘাটে ট্রলার রাখা হয়েছে ইয়া অবস্থায় ঘাটে। সেই তথ্যের ভিত্তিতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা ট্রলার দুটি উদ্ধার করতে সক্ষম হই। আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এই ব্যাপারে অত্যন্ত তৎপর রয়েছি। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো এবং অস্ত্র উদ্ধার করতে সক্ষম হব। আজকে অভিযানে আমাদের কাছে তথ্য ছিল যে আমরা ট্রলার এবং আসামিও গ্রেপ্তার করতে পারবো, তো আসামিরা ছিল না, আমরা ট্রলার দুটো উদ্ধার করতে সক্ষম হই এবং আসামিদের ব্যাপারে আমাদের তৎপরতা রয়েছে। ধন্যবাদ।